আমি ভুট্টার পাতা নিয়ে খেতে গেছিলাম, পিছন থেকে একটা শিয়াল এসে আমার হাতে কামড় দিছে, হাত পায়ে কামড় দিছে, দিয়া তারপরে আমার আক্রমণ করছে। আমি তারে থাবাদে ধরে তারপরে জাতাদে ধরে ছিলাম, চিৎকার করছি।
সরিষাবাড়িতে শিয়ালের আক্রমণে আহত চার। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার ৪ নং আওনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কালারিয়াবাড়ি গ্রামে শিয়ালের আক্রমণে চারজন নারী পুরুষ সহ দুইটি গরু আক্রান্ত হয়েছে। বৃহস্পতিবার ইং তারিখ সকালে কালারিয়াবাড়ি গ্রামের হেলাল তরফদার এর স্ত্রী পারভিন, মজনুর ছেলে আলম ও হাফিজুর রহমানের স্ত্রী মর্জিনা বেগম বাড়ির অদূরে ভুট্টা খেতে পাতা কাটতে গেলে হঠাৎ করে পিছন থেকে এসে আক্রমণ করে হাতে ও শরীরের বিভিন্ন জায়গায় কামড় দিয়ে মারাত্মক আহত করে। এ সময় আত্মরক্ষার্থে সাহসী মহিলা শেয়ালকে চেপে ধরে এবং তার ডাক চিৎকারে আশপাশের লোকজন মধ্যে সোলাইমান, সমুতুল্লাহ, রাফি ও সীমান্ত সহ আরও কয়েকজন লাঠির পিটা করে শেয়ালকে মেরে ফেলে। সম্প্রতি কালারিয়াবাড়ি, কাশীনাথপুর ও নাথেরপাড়া গ্রামের জয়নাল সহ শিয়ালের আক্রমণে মহিলা পুরুষ সহ হেলালের দুইটি গরু আক্রান্ত হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে শিয়ালের আক্রমণ থেকে রক্ষার জন্য এলাকাবাসীর পক্ষে কাবারিয়াবাড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন ও বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান এবং আনিসুর রহমান প্রাণী সম্পদ বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন।